সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল কোরআন যেমন আরব ইতিহাসের স্বঘোষিত নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের উপরে নাজিল হয়নি এবং আল কোরআন তাকে নবী কিংবা রাসূলও বলেনি, তদ্রূপ গুলাম আহমদ কাদিয়ানীকেও নবী এবং রাসূল বলেনি। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী 1835 সালে জন্মগ্রহণ করেন আর 1908 সালে তিনি দাবি করেছিলেন যে আল্লাহ তাকে আখেরি জামানার প্রতিশ্রুত এবং মুসলমানদের, বিশেষ করে আহমাদি কাদিয়ানীদের প্রতীক্ষিত ইমাম মাহাদি এবং প্রতিশ্রুত মাসি যিশু বা ঈসা উভয় হিসেবে প্রেরণ করেছেন। আর ধর্মের চূড়ান্ত বিজয় সংগঠিত করার জন্য এবং অন্যান্য ধর্মীয় মতবাদের প্রতীক্ষিত পরকালতাত্ত্বিক তত্ত্ব ব্যক্তিত্বদের জন্য মূর্ত করতে এবং তাদেরকে মুক্ত করার জন্য পাঠানো হয়েছে। এই লোকটি তার জীবনকালে একটি সময় নর্মাল মুসলমান সমাজের মতো আকাশ থেকে ঈসা আবার দুনিয়াতে আসবে এই মতবাদের কাইলও ছিলেন, বিশ্বাসী ছিলেন। আমাদের দেশে আহমাদি কাদিয়ানি যারা রয়েছে, এদের ভিতরে কাদিয়ানিদের মধ্যে নর্মাল লাহোরি গ্রুপ রয়েছে ভিন্ন, আবার কাদিয়ানের নিজস্ব একটা গ্রুপ রয়েছে, আমাদের দেশে আবার আর এক গ্রুপ রয়েছে। এদের মধ্যে হরেক রকমের দ্বন্দ্ব রয়েছে। আমি ইলিয়াস সাত্তারকে সাথে নিয়ে 1 কোটি টাকার চ্যালেঞ্জও করেছিলাম মির্জা তাহেরকে, উনি মারাও গেছেন। একসময় উনি লন্ডন টেলিভিশনে বসে বলতেন যে বাঙ্গাল সে এক ফিতনা উভার রাহা হয়, সেটি আমাকে খেয়াল করে তিনি বলতেন। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কখনো নিজেকে মাসিহি মউদ, কখনো জিল্লি নবী, কখনো বুরুজি নবী এগুলি দাওয়া করেছেন। কিন্তু সবচেয়ে ভয়ানক দাবি হলো যেটি গোলাম আহমদ কাদিয়ানির বাঙালি যে অনুসারী যারা রয়েছে, প্রাণ গ্রুপ অফ কোম্পানির অথবা আরএফএল গ্রুপের এই ফ্যামিলির সাথে যারা সম্পৃক্ততা রাখে এবং ঢাকা বকশীবাজারে এদের সবচেয়ে বড় মার্কাজ, এরা গোলাম আহমদ কাদিয়ানিকে তিনি যে নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন সেটি তারা অবিশ্বাস করে।
এবং এমনভাবে তারা কথা বলে মনে হয় যেন তারা জানেই না। তা আমি তাদের তাজকিরা বলেন, রুহানি খাজাইন বলেন, এগুলি পড়েছি, আমি রেবোয়াতেও ছিলাম এবং আলমে মজলিস তাহাফুজে খতম নবুয়াতে আমি 8 বছর ইমামতিও করেছি করাচিতে, এম এ জিন্না রোডে, কি বলে মোহাম্মদ আলী রোড, মোহাম্মদ আলীর জিন্নার যে কবর, সেই কবরের পাশেই আর কি। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে ঈশ্বর বলেছেন, আল্লাহ বলেছেন, খুদা বলেছেন, কিন্তু তারা যেভাবে তাবিল করে, মুসলমানদেরকে যেভাবে বুঝায়, আর বাঙালি যারা রয়েছে তারা উর্দু জানে না বা উর্দু পড়তেও জানে না, কিন্তু এই গুলাম আহমদ কাদিয়ানীকে তারা কি বলে? হজরত মাসিহি মউদ আলাইহিসসালাম। এখন তাদের কিতাব থেকে আমি বলবো, কিয়া হজরত মাসিহ মউদ আলাইহিসসালাম নে খুদাই কা দাওয়া কিয়া, মানে প্রতিশ্রুত মসিহ নিজেকে কি আল্লাহ বলে দাবি করেছেন? बाज़ गैर अहमदी उलामा हज़रत मसीह मऊद अलैहिस्सलाम की मुखालिफत में इस हद तक बढ़ जाते हैं कि अजीब व गरीब एतराज़ करते हैं। কিছু ও আহমদি পণ্ডিত তাদের এই গুলাম আহমদ কাদিয়ানির ব্যাপারে এমন কিছু অদ্ভুত অদ্ভুত এবং উদ্ভট আপত্তি উত্থাপন করেন যে সেগুলি বিরোধিতা ছাড়া আর কিছু না। उन्हें एतराज़ात में एक ये भी है कि हज़रत मसीह मऊद अलैहिस्सलाम खुदाई का दावा किया है। তার ভিতরে একটি হচ্ছে যে সে আল্লাহর দাবি করেছে। और अपनी तरफ से सबूत के तौर पर बाज़ इल्हामात पेश करते हैं। এখন তারা আবার বলতে চাচ্ছে যে তার মির্জা গুলাম আহমদ কাদিয়ানির কাছে সবচেয়ে বড় অস্ত্র ছিল ইলহাম। যেমন আমাদের দেশে ইমাম মেহেদি হওয়ার গোপনীয়ভাবে দাবিদার ছিল বায়াজিদ খান পন্নী, আবার তার জামাই এখন হুসাইন মোহাম্মদ সেলিম। তো এরা কি বলবে? টাইম অব the leader ইংরেজিতে বলে, আর বাংলায় বলবে এরা জামানার ইমাম। মূলত ইমাম মেহেদি তাদের দাবি। তো এখন हज़रत मसीह मऊद ने खुदाई का दावा किया और अपनी तरफ से सबूत के तौर पर बाज़ इल्हामात पेश करते हैं, हालांकि उन इल्हामात में से किसी एक में भी खुदाई का दावा साबित नहीं होता। তার যে ইলহামাত ছিল তাতে খুদা হওয়ার দাবি প্রমাণ হয় না। अगर इन मौलवी हज़रत के एतराज़ात को दुरुस्त मान ले, এখন বলছে যদি সত্য মেনেও নি, उन इल्हामात के रोशनी में यही समझा जाए कि उनमें खुदाई का दावा मिलता है, तो फिर उन मौलवी हज़रत के मुखालिफत करना खिलाफ कुरान है, क्योंकि कुरान करीम खुदाई का दावा करने वाले की सज़ा खुद जिक्र फरमाता है।
এখন আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন? সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে, 21 নম্বর সূরা, ওমাইয়া কুল মিনহুম ইন্নী ইলাহু মিন দুনি ফাযালিকা নাজজিহি জাহান্নাম কাযালিকা নাজজি জালিমিন। আর উনমে সে জো কহি, মানে আজকে 900 কোটি মানুষের মধ্য থেকে কেউ যদি বলে আমি আল্লাহ ছাড়া কি বলে হুকুমদাতা, অতীতকাল থেকেও সেই একই কোরআনে একই কথা রয়ে গেছে। और उनमें से जो कहे <clears throat> कि मैं उसके सिवा माबूद हूँ तो वही है जिसे हम जहन्नम की सज़ा देंगे। इसी तरह हम जालिमों को जज़ा दिया करते हैं। কেউ যদি নিজেকে আল্লাহর দাবি করে তাহলে আল্লাহ তাকে শাস্তি দিবে। গোলাম আহমদ কাদিয়ানী নিজেই আল্লাহর দাবি করেছে, আমি আপনাদের সামনে বলছি। तो खुदाई का दावा करने वाले को अल्लाह खुद सज़ा देगा। এখন अहमदियत को चाहिए कि या तो हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम पर यह झूठा इल्ज़ाम ना लगाए, और अगर वो इस इल्ज़ाम को सच्चा समझते हैं तो उन्हें आप अलैहिस्सलाम की मुखालिफत तर्क कर देनी चाहिए। गैर अहमदी उलामा जानते हैं कि उनका ये इल्ज़ाम दुरुस्त नहीं है, चुनांचे जिस कश्फ की बुनियाद पर ये झूठा इल्ज़ाम लगाया जाता है उनमें से हुजूर फरमाते हैं, रआयतुनी फिल मनामी आइन अल्लाह। এটা হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানির ডায়লগ। এটি পাবেন কোথায়? আয়নায় কামালাতে ইসলাম, রোহানি খাজাইন, 5 নম্বর খণ্ড, সাফা নম্বর 564-তে। यानी मैंने अपने एक कश्फ में देखा कि मैं खुद खुदा हूँ। নবী যারা মানে তাদের তো পরের কথা, রাসূল, নবী, ইমাম মেহেদী, এই টাইপের এগুলো, জিল্লি নবী, বুরুজু নবী, কিন্তু নিজে লোকটি বলছে রোহানি খাজাইন 5 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 564, আয়নাই কামালাতে ইসলাম। इस तरह की कश्फ और खौफ की ताबीर के हवाला से तातीरुल अनाम फ़ी ताबीर मनाम में इस तरह लिखा है कि अगर कोई शख्स खुद को खुदा बना देखे तो उसकी ताबीर यह है कि वो आदमी सिरात मुस्तकीम पर है। তাতিরুল আনাম ফি তাবিরুল মানাম, পৃষ্ঠা নম্বর 51-তে লেখা। এখন আমাদের দেশের যে সমস্ত কাদিয়ানি লোক রয়েছে এদের জানা দরকার যে ওদেরই গ্রন্থতেই রয়েছে এটি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?
28 নম্বর সূরা আল কসাসের 31 নম্বর আয়াতে ইন্নি আনাল্লাহু রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন, আমি হচ্ছি আল্লাহ। আবার যখন আমরা 48 নম্বর সূরা আল ফাতার 11 নম্বর আয়াত দেখি, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আবার 8 নম্বর সূরা আল আনফালের 18 নম্বর আয়াত যখন দেখি, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। তো আল্লাহ রব্বুল আলামিন কোনো কালেও ওই সমস্ত লোকদেরকে মাফ করবেন না যারা নিজেদেরকে আল্লাহ হওয়ার দাবি করেছে। যদিও গোলাম আহমদ কাদিয়ানীর আল্লাহ হওয়ার দাবি অনেকদিন ছিল না, সর্বশেষ যে নবী হওয়ার দাবি করেই দুনিয়া থেকে চলে গেছে। 28 নম্বর সূরা আল কসাসের 39 আয়াতে বলা হচ্ছে, ওয়াকালা ফিরাউনু ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। ফেরাউন বলছে, আমি ব্যতীত তোমাদের আর কোনো আল্লাহ নেই। এখন এই ধরনের কথা মানুষকে ফেরাউন বানায় দেয়। এরপরেও যদি আপনারা মনে করেন যে গোলাম আহমদ কাদিয়ানী কি মানতে হবে, এবং যারা আহমাদি হজরত রয়েছেন তারা যদি চান তাহলে আমার এই গবেষণার আপনারা উত্তর দিতে পারেন। তবে আমাদের দেশের আহমাদিরা একেবারে মানে তারা তাকিয়াবাজি করতে যে শিয়াদের মতো ডাইরেক্ট অবিশ্বাস করে যে গোলাম আহমদ কাদিয়ানী কোনোদিন নবী হওয়ার দাবি করেননি, মূলত করেছেন যে আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
হযরত মির্জা গোলাম আহমদ আলাইহিসসালাতু ওয়াসসালাম কশ্চিন কালেও কখনো আল্লাহ হবার দাবি করেন নাই এবং আল্লাহ এক অদ্বিতীয় এবং সবচেয়ে সুন্দর অতুলনীয় এ কথাই তিনি বারবার উল্লেখ করেছেন। আর আমি তাকে লাভ করেছি এবং সমস্ত সৌন্দর্য তার মাঝে অবলোকন করেছি, এ কথাই ঘোষণা করেছেন।
This message, love for all, hatred for none, is a universal message, a message that needs to be moved out beyond the Ahmadiyya community into the wider public.
The message you have on that wall, love for all and hatred for none.
तेरा फूल फूल चेहरा मैं सदा बहार देखूं।
मेरे पास ऐनक नहीं है, नहीं तो मैं देख लेता। एक आदमी गया डॉक्टर साहब के पास, डॉक्टर साहब मुझे पढ़ने की ऐनक चाहिए। उन्होंने एक ऐनक लगाई, शीशा लगाया, दूसरा लगाया, तीसरा लगाया, हर तो कहता नहीं मुझसे नहीं पढ़ा जा रहा। अगर सारे शीशे जब उसने ग्लास लगा के देख लिए तो डॉक्टर ने पूछा कि तुम्हें पढ़ना भी आता है कि नहीं?
तो कहता है अगर मुझे पढ़ना आता होता तो ऐनक लगवाने क्यों आया था? हैं? समझ से कुछ नहीं आया कि जुलेखा, जुलेखा को उसने जुलेखा बना दिया, जुले खान। ये समझो कि जुले खान आदमी था कि औरत थी? पिछले 2 साल से मैं शोर मचा रहा हूँ, अभी तक आपको समझ ही नहीं आई कि क्या करें। हैं?
मेरे बड़े भाई की बहन पैदा हुई थी।
अच्छा।
तो जी?
बड़े भाई के यहाँ बहन पैदा हुई थी कि बेटी पैदा हुई?
नहीं, <laughs> बड़े भाई की बेटी पैदा हुई थी, सॉरी। <laughs> तो
अगर वो बड़े भाई की बहन पैदा हुई है तो छोटे भाई की क्यों नहीं बहन पैदा हुई? तुम क्लार्क हो? अच्छा, तुम वो हेनरी मार्टिन क्लार्क के रिश्तेदारों में से तो नहीं हो ना? किसको कहा जाता है पता नहीं किसने कहा है, मुझे तो इस कायदे का नहीं पता। ये कायदा तुम्हारी सदर साहब ने बनाया है? हैं?
हाँ जी।
ये नहीं होता। हाँ जी, नहीं, ये नहीं कहा जाता। हाँ हो सकता है, बैठ के पी लिया करो। किसने कहा है?
मेरे अब्बू ने।
हैं?
यूज मजूज को लोगों को याजूज मजूज को
माजूज, इंग्लिश में बोलते हैं तो गॉग एंड मैगॉग कहते हो बड़े आराम से, तो उर्दू बोलते जूज मजूज कह देते हैं।
जन्नतों में भी बहुत से गुयूब हैं और जन्नत नाम है सिफात बारी ताला का, उसके सिवा कोई जन्नत नहीं है। हमारी आला लज़्ज़ात हमारे खुदा में हैं। हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम ने जब ये फरमाया, उसमें बहुत गहरे उलूम बयान फरमा दिए गए।
Hazrat Masih Maud अलैहिस्सलातु वस्सलाम said, अगर इंसानों में से एक भी मेरे साथ ना हो तो खुदा के फरिश्ते मेरे साथ होंगे। His confidence is such. He says, if all of you desert me, Allah's angels will come and join me.
ऐ मेरे यारे यगाना, ऐ मेरी जां की पनाह, बस है तू मेरे।
कि मेरा ये अकीदा है कि ख़ातमुन नबीयीन का एक माना ये है कि हर हुस्न हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम पर ख़त्म हो गया, क्योंकि नबी हुस्नों का मज़हर थे। खुदा का हुस्न नबियों की सूरत में जो चमका है, उन सब का मजमा, उन सब को इकट्ठा करने वाला, उन सब का ख़ातम हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम थे। आखिरी बात यही है कि हर हुस्न का रुख हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम की तरफ और रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम का हुस्न का सारा रुख अपने खुदा की तरफ है।